আসানসোল পুরসভার অন্তর্গত 43 নম্বর ওয়ার্ডে পুকুর সংস্কার না করার জন্য গণেশ প্রতিমা বিসর্জন করতে পারলেন না পুজো উদ্যোক্তারা। স্থানীয় মানুষের অভিযোগ, পুকুরটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ার কারণে আগাছায় ভরে গেছে, যার জেরে প্রতিমা বিসর্জন হয়নি। দুর্গা প্রতিমা প্রতি বছর বিসর্জন হয় এই পুকুরে। সেই সময় পুরসভার পক্ষ থেকে পুকুরটি সংস্কার করা হয়। তবে এবারে গণেশ প্রতিমা বিসর্জন করতে এসে দেখা যায় পুকুরটি সংস্কার হয়নি। একদিকে যেমন পুকুর সংস্কারের দাবি তুলেছে স্থানীয় বাসিন্দারা, অন্যদিকে পুরসভার পক্ষ থেকে এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি বলেন, পুরসভাকে আগে থেকে জানালে ব্যবস্থা করা হতো। যে পুকুরগুলোতে বেশিরভাগ বিসর্জন হয় সেগুলি সংস্কার করা হয়েছে। আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় বলেন, আজকের বৈঠকেই সমস্ত পুকুর ঘাট সংস্কারের নির্দেশ দেওয়া হচ্ছে। এছাড়া পুকুর পরিষ্কার রাখার ক্ষেত্রে মানুষকে সচেতন হওয়ার নির্দেশ দেন তিনি। পুকুরে আবর্জনা না ফেলার পরামর্শ দিয়েছেন মেয়র বিধান উপাধ্যায়।
पुराना तालाब है, इस पर सब विसर्जन करता है पूरा आसनसोल का इधर का, लेकिन इसको सफाइया होना बहुत ज़रूरी है। इसलिए जल्द से जल्द इसको सफाइया करने का कोशिश करें कॉर्पोरेशन के आदमी लोग को।
গত বছর যখন দুর্গা পুজো বা ছট পুজো, কালী পুজো, এই পুজোগুলোর সময় আমরা পরীক্ষা বা প্রতিটি পুকুরকে পরিষ্কার করাই, যেগুলো না বিসর্জন হয় বা যেখানে মানুষ পুকুরে নামে। তো তারপর আমরা আবার এই সামনে দুর্গাপূজা রয়েছে, এর আগে আমরা নিশ্চিতভাবে মানুষের যাতে সুবিধায় ব্যবস্থা করব। কিন্তু আপনাদেরকে প্রথমত হচ্ছে মানুষকে একটু সচেতন হতে হবে, কারণ মানুষ পুরো বাড়ির আবর্জনাটা গিয়ে ফেলে দিচ্ছে পুকুরের উপরে। সেটা বন্ধ না করলে কারোর পক্ষেই সম্ভব নয় পুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কর্পোরেশন হোক, রাজ্য সরকার হোক বা যে কেউ হোক, পুকুর পরিষ্কার করে দেবে, রাস্তাঘাট পরিষ্কার করে দেবে, এটা দেখার দায়িত্ব কিন্তু লোকাল মানুষের, যাতে ওখানে কেউ ময়লা না ফেলে, এটা দরকার আছে। আমরা নিশ্চিতভাবে প্রতিটি পুকুরে, আমাদের আজকে এমআইসি মিটিং আছে, ব্যুরো চেয়ারম্যান মিটিং আছে, আমরা অলরেডি আজকে তাদেরকে দায়িত্ব দেবো ইমিডিয়েট 10 দিন 15 দিনের মধ্যে যেখানে যেখানে যা আছে, রাস্তা খারাপ হয়ে আছে, হ্যান হয়ে আছে, সেগুলোকে সব মেরামতির জন্য।
দেখছেন সংবাদ শিরোনাম।